স্বপ্ন আইএসএল খেলা, ইন্ডিয়া টিম খেলা।
rfdl মানেই নতুন নতুন প্রতিভার জন্ম হয়। আর এই rfdl থেকে আগের বছর কত প্রতিভা উঠে এসেছে যারা এবার আইএসএল খেলছে, এবং আবার নতুন করে শুরু হলো রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ, আর তার কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে east bengal এবং আডামাসের ম্যাচে আমরা এসেছিলাম এবং অবশ্যই বেশ কিছু নজরকাড়া খেলোয়াড় আমাদের চোখে পড়েছে। কিন্তু যে খেলোয়াড়টাকে নিয়ে আজকে আমরা কথা বলবো তিনি হলেন কিন্তু অ্যাডামাসের গোলকিপার Subho Saha. হ্যাঁ, অ্যাডামাসের এই গোলকিপারের জন্য কিন্তু আজকে বলা যায় হারা থেকে বাঁচলো এই রঞ্জন ভট্টাচার্যের দল। এবং যদি শুভ সাহার কথা বলি, বেশ কিছু বল তিনি খুব সুন্দরভাবে গ্র্যাব করেছেন এবং ফ্লাইটেও খুব ভালো দেখলাম, বেশ কিছু শট বাঁচিয়েছেন ইস্টবেঙ্গলের ফরওয়ার্ডদের। এবং গোটা ঘটনাটা যদি বলি, শুভ সাহার এই পারফরমেন্সটা নিশ্চয়ই নজর কাড়া আপনাদের জন্য। আপনারা স্ক্রিনে সাথে দেখতেও পাচ্ছেন তার বেশ কিছু মুহূর্ত, এবং আমরা তার ম্যাচের পরে তার সাথে কথা বলে নিয়েছিলাম। তিনি কিন্তু জানালেন যে এর আগে তিনি কিন্তু খেলেছিলেন মোহনবাগানের হয়ে, হ্যাঁ মোহনবাগানের হয়ে তিনি খেলেছিলেন খেলেছিলেন এয়ারলাইন্স ক্লাব শ্রীভূমির হয়ে, এবং আইডল হিসেবে মানেন কিন্তু শিলটন পালকে। বাবা হারা এই গোলকিপার শুভ কিন্তু মায়ের মাকে কিন্তু অনুপ্রাণিত করেছেন, মাকেই কিন্তু এই আজকে পারফরমেন্সটা ডেডিকেট করলেন। এবং নিঃসন্দেহে শুভর জন্য আমরা প্রত্যেকেই প্রার্থনা করি যেন আগামী দিনের একজন তারকা হয়ে উঠুক, কারণ যে বাঙালি ফুটবলার উঠে আসছেন এইটাই একটা কিন্তু বড় বিষয়। আমরা কথা বলেছিলাম শুভর সাথে, কি বলছে কুমারটুলির এই ছেলেটা, চলুন দেখে নিই।
শুভ অনেক বড় গোলকিপার। আমার ও আমাদের কাছে আন্ডার থার্টিন থেকে আছে। আমরা আন্ডার থার্টিন থেকে আজকে পাঁচ থেকে ছজন আন্ডার থার্টিন ইউথ দিক থেকে খেলে আজকে উপরে এসেছে, তার মধ্যে শুভ একজন। ওকে আমরা ভরসা করি বলে আজকে মাঠে নামিয়েছি, অনেক ভরসা করি ওর উপরে। এবং ও ও ও ম্যাচিওর, ও এই বছর এয়ারলাইন্স ছিল এয়ারলাইন্স ছিল গত বছর সুরুচি ছিল, ও এগুলো করে ম্যাচ খেলেছে, সেই জন্য একটা এক্সপিরিয়েন্স আস্তে আস্তে বাড়ছে, গেইন করছে এক্সপিরিয়েন্স। ভালো।
শুভ, তোমার কেরিয়ার নিয়ে যদি কিছু একটু বলো, তোমার কোথা থেকে শুরু এবং তোমার বাড়ি কোথায়?
আমার আমার বাড়ি কুমারটুলি। আমার শুরু বরানগর, ছোটো থেকে বরানগর স্যারদের হাত ধরেই বেঙ্গল খেলা, মোহনবাগান খেলা, ওখান থেকেই সুরুচি, এয়ারলাইন্স খেলে আজকে এই জায়গায়।
east bengal মতো দলের বিরুদ্ধে এই পারফরমেন্সটা, এইটা তোমায় কতটা মোটিভেট করেছিল?
মোটিভেট বলতে দেখো, মোটিভেট তো করে, একটা বড় টিমের এগেনস্টে সবারই স্বপ্ন থাকে একটা বড় টিমের এগেনস্টে খেলা। নিজেকে নিজেকে নিজের বেটার দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি, আজকে সেটা চেষ্টা করে পেরেছি করতে হয়তো স্যারা স্যারদের সাপোর্টের জন্য। স্যার আমার উপর বিশ্বাস করেছেন বলে আজকে আমি খেলতে পারছি, বা ভবিষ্যতে স্যাররা আছে বলে আরও দেখি।
আর আজকের এই পারফরমেন্সটা কাকে ডেডিকেট করবে? এত ভালো একটা পারফরমেন্স, ক্লিন শিট রাখলে,
আমার মাকে,
মা অনেক হেল্প করেছিল।
মা অনেক, মাই সব কিছু মাই।
তোমার বাড়িতে কে কে আছেন মাঝ?
বাবা নেই, মা আর বোন।
আচ্ছা, এমনি বাড়িতে আর্নিং ব্যাপারে মানে মায়ের কাছে।
মাই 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 মাই।
তো এরপর স্বপ্ন কি আছে তোমার?
স্বপ্ন আইএসএল খেলা, ইন্ডিয়া টিম খেলা।
আর আইডল কে তোমার?
আমার সেটা পাল।
শিল্টন পাল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।